নির্বাচন কমিশন বেড়ে খেলছেন, অফিসারদের হুমকি দিচ্ছেন। নাম না করে সিইও মনোজ কুমার আগরওয়ালকে হুঁশিয়ারি দিয়ে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হতেই নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগুন নিয়ে খেলবেন না, এখন ভোট নয়, তাও কেন অফিসারদের নিয়ে বৈঠক করছেন? মানুষ দুর্ভোগের মধ্যে রয়েছে, দু মাসের মধ্যে কিভাবে তথ্য দেবে? অনেক মানুষ বাইরে রয়েছেন, তাড়াহুড়ো করে নাম বাদ দিয়ে অধিকার হরণ করা যেন না হয়। অসম সরকার এনআরসির নোটিশ পাঠাচ্ছে, বিজেপির মন্ত্রী বলছে এক কোটি নাম বাদ যাবে। কেন্দ্রীয় এজেন্সি দিয়ে গৈরিকীকরণ করার চেষ্টা চালাচ্ছে বিজেপি। তার দাবি, এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে।
ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ।